মহাত্মা গান্ধী একজন মানুষ যিনি অহিংসা ও সত্যাগ্রহের মাধ্যমে ভারতের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু উনিশশো আটচল্লিশ সালের ত্রিশ জানুয়ারি সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে এই মহান ব্যক্তিকে হত্যা করা হয়। আজ আমরা জানব সেই করুণ অধ্যায়ের সম্পূর্ণ কাহিনী। সকাল থেকে দিল্লির বিড়লা হাউসে ব্যস্ততা লেগেই ছিল। প্রতিদিনের মতোই মহাত্মা গান্ধী তার নিত্যকর্মে ব্যস্ত ছিলেন। দিনের বেশিরভাগ সময় তিনি কাটিয়েছিলেন দেশের নানা সমস্যা নিয়ে আলোচনা করে। তিনি তখনও ভারতের বিভাজনের ক্ষত মুছতে ব্যস্ত, চেষ্টা করছিলেন হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতি ফিরিয়ে আনতে। সন্ধ্যা ঘনিয়ে এল। সূর্যের রং তখন গা কমলা। আকাশে এক অপূর্ব সৌন্দর্য ছড়িয়ে পড়েছে। এই সময়টায় গান্ধীজি প্রতিদিনের মতোই প্রার্থনা সভার জন্য প্রস্তুত হচ্ছিলেন। তার শরীর বেশ দুর্বল ছিল, কারণ কয়েকদিন ধরে তিনি উপবাসে ছিলেন। তবুও তার মনে ছিল দৃঢ় সংকল্প। মনু ও আভা গান্ধী, তার দুই নাতনি, তাকে ধরে হাঁটতে সাহায্য করছিলেন। তার হাতে ছিল কাঠের একটি লাঠি, পরনে ছিল সাদা খদ্দরের কাপড়। চারদিকে ছিলেন শত শত অনুসারী, যারা প্রার্থনা সভায় যোগ দিতে এসেছিলেন। কেউ তাকে প্রণাম করছিলেন, কেউ আশীর্বাদ চাইছিলেন। গান্ধীজি সবার প্রতি মৃদু হাসি দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। অন্ধকার ছায়া ধীরে ধীরে এগিয়ে আসে। ভিড়ের মধ্যে এক যুবক দাঁড়িয়েছিল, নাথুরাম গডসে। তার চোখে ছিল ক্ষোভ, মনে ছিল ঘৃণা। সে বিশ্বাস করত গান্ধীজি হিন্দুদের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন, মুসলমানদের প্রতি পক্ষপাত দেখাচ্ছেন আর পাকিস্তানকে সহায়তা করছেন। তার হৃদয়ে জন্মেছিল প্রতিশোধের আগুন। গডসে জানত আজই তার সুযোগ। সে খুব কাছে চলে এলো, যেখানে গান্ধীজি ধীরে ধীরে হাঁটছিলেন। কেউ তার দিকে নজরও দিল না, কারণ সে ছিল সাধারণ ভক্তদের মতোই। গান্ধীজি মঞ্চের কাছে পৌঁছানোর ঠিক আগেই গডসে দ্রুত তার সামনে এসে দাঁড়াল। সবাই ভাবল হয়তো এই যুবক গান্ধীজির কাছে আশীর্বাদ চাইবে। কিন্তু মুহূর্তের মধ্যেই পরিস্থিতি বদলে গেল। গডসে তার পকেট থেকে একটি ব্রাউনিং পিস্তল বের করল। তিনবার গুলি চলল। প্রথম গুলিটি গান্ধীজির বুকে লাগল, দ্বিতীয়টি পেটে, তৃতীয়টি হাতে। মুহূর্তের মধ্যে তার সাদা খদ্দরের কাপড় লাল হয়ে উঠল। তিনি টলতে টলতে মাটিতে পড়ে গেলেন। মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এল, হে রাম। এ ছিল তার শেষ কথা। চারদিকে হাহাকার পড়ে গেল। কেউ চিৎকার করে কাঁদতে লাগল, কেউ হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। গান্ধীজির দেহ দ্রুত বিছানায় নিয়ে যাওয়া হল, কিন্তু চিকিৎসকরা জানিয়ে দিলেন তিনি আর নেই। খবরটি ছড়িয়ে পড়তেই পুরো ভারত যেন স্তব্ধ হয়ে গেল। মানুষ বিশ্বাসই করতে পারছিল না, যিনি আজীবন অহিংসার পথ দেখিয়েছিলেন তাকেই কিনা হত্যা করা হল। পরদিন একত্রিশ জানুয়ারি লক্ষ লক্ষ মানুষ গান্ধীজির শেষ যাত্রায় অংশ নিল।
দিল্লির রাজপথ কানায় কানায় পূর্ণ ছিল শোকার্ত মানুষের ভিড়ে। কেউ নিঃশব্দে কাঁদছিল, কেউ ফুল ছিটিয়ে শ্রদ্ধা জানাচ্ছিল। তার মরদেহ যমুনার তীরে নিয়ে যাওয়া হল, সেখানেই সম্পন্ন হল শেষকৃত্য। গান্ধীজি দেহে নেই, কিন্তু তার অহিংসা, ভালোবাসা আর শান্তির শিক্ষা আজও মানুষের হৃদয়ে বেঁচে আছে। এরকম আরও ইতিহাসের কাহিনী জানার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না।